পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এমন কিছু অবাক করা তথ্য আছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। কোন শব্দটা কতবার এসেছে আজকে জেনে নিন। এক নাম্বার, পুরুষ শব্দটা এসেছে চব্বিশ বার। দুই নাম্বার, নারী শব্দটা এসেছে চব্বিশ বার। তিন নাম্বার, আদেশ শব্দটা এসেছে এক হাজার বার। চার নাম্বার, নিষেধ শব্দটা এসেছে এক হাজার বার। পাঁচ নাম্বার, হালাল শব্দটা এসেছে দুইশো পঞ্চাশ বার। ছয় নাম্বার, হারাম শব্দটা এসেছে দুইশো পঞ্চাশ বার। সাত নাম্বার, জান্নাত শব্দটা এসেছে এক হাজার বার। আট নাম্বার, জাহান্নাম শব্দটা এসেছে এক হাজার বার। নয় নাম্বার, মানুষ শব্দটা এসেছে তিনশো আটষট্টি বার। দশ নাম্বার, রসুল শব্দটা এসেছে তিনশো আটষট্টি বার। এগারো নাম্বার, মাস শব্দটা এসেছে বারো বার। বারো নাম্বার, দিন শব্দটা এসেছে তিনশো পঁয়ষট্টি বার। আলহামদুলিল্লাহ। আল্লাহ এসব জিনিস সকলকে জানার তৌফিক দান করুক। যারা জানে না তাদের কাছে শেয়ার করে দিন আর একটা করে লাইক দিবেন।